তো মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রজেক্ট প্রিন্স এবং সেই ছবিটার ফার্স্ট লুক ফার্স্ট লুককে কিন্তু নিয়ে কোথাও কি এক্সাইটমেন্ট অন অ্যানাদার লেভেল কিন্তু কোথাও কি রয়েছে। তো মেগাস্টার শাকিব খানের এই প্রিন্স সিনেমার ফার্স্ট লুকটা কেমন হতে যাচ্ছে? অলরেডি কি তাদের শুটিং কমপ্লিট হয়ে গিয়েছে? শুটিং কমপ্লিট হয়ে গিয়ে থাকলে কবে আসতে পারে মেগাস্টার শাকিব খানের ফার্স্ট লুক? এই ভিডিওর মধ্যে তোমরা কিন্তু সেই সমস্ত কিছুর অ্যান্সার কিন্তু পেয়ে যাবে। হ্যালো গাইজ, আমি Deep, welcome back to my channel Deep Exclusive Extra. তো এখন আমি এই ভিডিওর মধ্যে মেগাস্টার শাকিব খানের প্রিন্স সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য বা আমার প্রেডিকশনস বলতে পারো, সেই সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে শেয়ার করব। মেগাস্টার শাকিব খান প্রিন্স এবং তার সঙ্গে সঙ্গে সোলজার সংক্রান্ত আপডেটগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে ফলো করে কিন্তু তোমরা সঙ্গে থাকো। এখন যে বিষয়টা, এখন মেগাস্টার শাকিব খান কিন্তু শ্রীলঙ্কাতে কিন্তু অবস্থান করছে এবং শ্রীলঙ্কাতে কিন্তু পুরো টিম তারা কিন্তু শুটিং নিয়ে কিন্তু কোথাও গিয়ে ব্যস্ত। যে খবরটা উঠে আসছে, টানা প্রায় আঠারো ঘন্টার মতো কিন্তু এই প্রিন্সের শুটিং করা হচ্ছে, যাতে করে প্রিন্সকে এই রোজার ঈদে মুক্তি দেওয়াটা পসিবল হয় সেই কারণের জন্য। তো এখন যে বিষয়টা, মেগাস্টার শাকিব খানের ফার্স্ট লুকে কিন্তু শুটিং এখনো অবধি হয়নি। এই খবরটা আমাদের কাছে ছিল গতকাল অবধি, বাট স্টিল আজকে কিন্তু কোথাও কি খবর উঠে আসছে যে মেগাস্টারের মেগাস্টার প্রিন্সের ফার্স্ট লুকের যে লুক সেট সেটা কিন্তু কোথাও কি সম্ভবত হয়ে গিয়েছে এবং একটানা প্রায় কাছাকাছি সাত থেকে আট ঘন্টা মতো কিন্তু লেগেছে এই লুক সেটটাকে ডিজাইন করতে। এবং তার পরবর্তীকালে হয়তো লুক সেটটা হওয়ার পরবর্তীকালে হয়তো বা লুক শুটও কিন্তু কোথাও গিয়ে হয়ে গেছে এবং এবং লুক লুক সেট হয়ে গেছে, মানে লুক টেস্ট এবং শুট কিন্তু কোথাও সম্ভবত হয়ে গেছে এবং সম্ভবত হয়ে গেলে হয়তো এই মাসের মধ্যেই হয়তো ফার্স্ট লুকে ড্রপ করা হতে পারে। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর নই, বাট লুক সেট হয়ে গেলে ক্রিয়েটিভ ল্যাব ফিল্মস হয়তো খুব বেশি লেট করবে না। এবং যেহেতু প্রি প্রোডাকশন লেভেলটা এতটা খুব সুন্দরভাবে হয়েছে, তো এটাকে খুব ভালো করে কিন্তু মানে রিলিজ করার কিন্তু প্ল্যান করা হবে। এটা আমার কোথাও গিয়ে প্রেডিকশনস এবং দেখা যাক মানে ফার্স্ট লুকটা কীরকম কি হয়। আশা করব ফার্স্ট লুকটা প্রচণ্ড ইম্প্যাক্টফুল হবে এবং এবং প্রচণ্ড ডেঞ্জারাস হবে, মানে বিপজ্জনক বা মানে ফার্স্ট লুকটা হতেই হবে, তা না হলে বস কোথাও গিয়ে মানে ফার্স্ট লুকটা কিন্তু অনেকটা অনেকটা ইম্পর্টেন্ট রোল ম্যাটার করে যে কোনো সিনেমার পক্ষে। এবং চাইবো যে প্রিন্সের ফার্স্ট লুকটা প্রচণ্ড ইম্প্যাক্টফুল হোক এবং অডিয়েন্সের ভালো লাগুক, এটাই কিন্তু বেসিক্যালি বলার আমার উদ্দেশ্য। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে প্রিন্সের প্রিন্স এবং মেগাস্টার শাকিব খান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।